আমরা আপনাদের জন্য আমরা আপনাদের জন্য যে আমরা কঠোরভাবে বলছি আমিও কিছু দোকান থেকে আপনাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকটি ছাড়া দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছো তোমাদের জন্য আমি যে জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোনো লাইফ সিটুইয়ের কথা লেখানি আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টের কেস চলছে আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তোমার একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনো করবো না তোমরা কেন ফিরবে আমি দুটোটা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোমেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো একটা খেয়ে যাও শোনো আমি একটু কথা বলি তারা তো তোমাদের ট্রাস্ট করে পাঠিয়েছি তোমাদের আসার কথা ছিল পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছ আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো করবো আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা ট্রাক খেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়েছি জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা ছিল না এবং আমরাও চাইনি আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে তা তো তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে রাখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চা খেয়ে যাও

যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আবারও তোমরা কাছে তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলন করার আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকে বলবো ফরগেট পলিটিক্স মানুষের সাথে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা বুঝো

কিন্তু তোমরা ভিজো না তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে प्लीज এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে এক কাপ চা খেয়ে যাও আমরা একটা কালীঘাটে কোতোয়ালি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি এবং আমরা বিশ্ব করছি বিশ্বযুদ্ধে দাঁড়িয়ে আছি আমাদেরকে সিনিয়র অফিসিয়ালসরা আসেন প্রথমে কথা বলতে আমরা তাদেরকে জানাই যে আমরা স্বচ্ছতার দাবিতেই এসেছি চিফ সেক্রেটারি স্যার আসেন আমরা জানাই যে স্বচ্ছতার দাবিতে আমরা এখানে এসেছি এবং আমরা লাইভ স্ট্রিমিং চাইছি ওনারা বলেন যে এটা যেহেতু মুখ্যমন্ত্রীর বাড়ি তাই লাইভ স্ট্রিমিং করা এখান থেকে সম্ভব নয় আমরা ওনাদেরকে বলি রিকনসিডার করতে ওনারা বারবার দফায় দফায় আলোচনা করে আমাদেরকে জানান যে এটা কোনোভাবেই সম্ভব নয় আমরা নিজস্ব ভিডিওগ্রাফার নিয়ে এসেছিলাম আমাদের ভিডিওগ্রাফারকে আমরা বলি যে ভেতরে নিয়ে যাওয়ার অ্যালাউ করতে এবং ভিডিওগ্রাফির ফুল প্রসেসটা যাতে আমরাও করতে পারি দ্বিপাক্ষিক একটা যাতে ভিডিওগ্রাফির ব্যবস্থা হয় সেই কথাটা আমরা ওনাকে ওনাদেরকে রিকোয়েস্ট করি ওনারা আবার আবারও একই কথা ওনারা দফায় দফায় আলোচনা করে জানান যে সেটাও সম্ভব নয় এরকম একটা জায়গায় গিয়ে আমরা ওনাদের কাছে খুব স্পষ্টত প্রশ্ন করে নাই যে যে কী কারণে আমাদের ভিডিওগ্রাফারকে অ্যালাউ করা যাবে না আমরা যেখানে এখানে দাঁড়িয়ে আছি এবং কন্টিনিউস আমাদের ভিডিও তোলা হচ্ছে তাতে ওনারা জানান যে এটা একটা সিকিউরিটি জোন তার জন্য তোলা হচ্ছে আমরা সে কথাও মেনে নিই মেনে নিয়ে তাদেরকে জানাই যে তাহলে তাদের যে ভিডিও ওনারা তুলবেন বলছেন সেই ভিডিও ভিডিওর সমস্ত ভিডিওগ্রাফি প্রসেসের সাথে আমাদের সাথে একজন প্রতিনিধি থাকে যাতে রকম কোনো টেকনিক্যাল সমস্যা হলে সেই সাথে ব্যাপারটা দেখতে পারে এবং তারপর পুরো মিটিংয়ের শেষে যেন পুরো ভিডিওটি আমাদেরকে হ্যান্ড ওভার করা হয় আমরা এর কারণ খুব খুব মানে ওনাদেরকে নম্রভাবে এটা জানাই যে এর কারণ আমাদের প্রতি মুখ্যমন্ত্রীর অবিশ্বাসের কোনো ব্যাপার নেই বা সাধারণ মানুষের প্রতি মুখ্যমন্ত্রীর কোনো অবিশ্বাসের ব্যাপার নেই এটা আমাদের প্রতি আমাদের যে ডক্টরি মাস যারা ডাক্তারি জনতা যারা এখন এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় বসে আছে তাদের কাছে জবাব জবাব দেওয়ার জন্য যে আমরা কী কথা বলেছি এই উত্তরটি অত্যন্ত প্রয়োজন কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা দেখছি যে এখনও আমরা অপেক্ষা করছি